শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচকের ধারাবাহিক উত্থানের আজ চতুর্থ দিন। আজ এটি 25.59 পয়েন্ট বা 0.49% বৃদ্ধি পেয়ে 5,220 পয়েন্টে অবস্থান করছে। আজকের লেনদেনের পরিমাণ ছিল 861 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 10.93% বেশি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, প্রাইম ব্যাংক ও ডাচ বাংলা ব্যাংক, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং খাদ্য ও সংশ্লিষ্ট খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ বাজারকে ঊর্ধ্বমুখী রাখতে মুখ্য ভূমিকা রাখে। খাদ্য ও সংশ্লিষ্ট খাতে সর্বোচ্চ 1.81% মূল্য বৃদ্ধি পেয়েছে। টেলিকম খাত 1.67% দর বৃদ্ধি পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। অন্যদিকে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত খাত ছিল টেক্সটাইল খাত, যার পতন হয়েছে 1.36%। আজকের শীর্ষ 20টি লাভজনক প্রতিষ্ঠানের মধ্যে 5টি ব্যাংক এবং 5টি শিল্প খাতভুক্ত কোম্পানি ছিল। আজ Uttara finance and investments, Dulamia cotton spinning mills O GQ ballpen ইন্ডাস্ট্রিজের সর্বোচ্চ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে express insurance, SEML lecture equity management ও অ্যাপোলো ইস্পাত কমপ্লেক্সের স্টকগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। Southeast bank, eastern insurance company এবং প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি লেনদেনের পরিমাণ গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। রবিবার ট্রেজারি বিলের টি বিল ওপর ফলন 11 শতাংশের নিচে নেমে এসেছে, কারণ ব্যাংকগুলো বেসরকারি খাতে ঋণের চাহিদা হ্রাস পাওয়ার ফলে তাদের অতিরিক্ত তারল্য নিরাপদ সরকারি সিকিউরিটিতে বিনিয়োগের দিকে ঝুঁকছে। সর্বশেষ নিলামের ফলাফলে দেখা গেছে, 91 দিনের টি বিলের কাট অফ ইল্ড 11.58% থেকে কমে 10.45 শতাংশে নেমে এসেছে। একই সঙ্গে 182 দিন ও 364 দিনের টি বিলের ফলন যথাক্রমে 10.70% ও 10.98 শতাংশে কমে এসেছে। এই পরিবর্তনের মধ্য দিয়ে ব্যাংকিং খাতে সতর্ক অবস্থান তৈরি হয়েছে, যেখানে লাভের চেয়ে নিরাপত্তাকেই অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যা বেসরকারি খাতে ঋণ প্রদান ও অর্থনৈতিক প্রবৃদ্ধি পুনরায় চাঙ্গা করার জন্য আস্থা ফিরিয়ে আনার ওপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। যুক্তরাষ্ট্রে Bangladesh এর তৈরি পোশাক আরএমজি রপ্তানি 2025 সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে 21.61% বৃদ্ধি পেয়ে 3.53 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যদিও মার্কিন শুল্ক নিয়ে উদ্বেগ এখনও রয়ে গেছে। মার্কিন টেক্সটাইল ও অ্যাপারেল অফিসের তথ্য অনুযায়ী 2024 সালের একই সময় এই রপ্তানি ছিল 2.9 বিলিয়ন ডলার। উল্লেখযোগ্যভাবে এই 5 মাসে রপ্তানি বৃদ্ধির হারে Bangladesh তার প্রধান বৈশ্বিক প্রতিযোগীদের পেছনে ফেলে দিয়েছে, যা বিশ্বের সবচেয়ে বড় পোশাক বাজারে Bangladesh এর প্রতিযোগিতামূলক সক্ষমতা ও স্থিতিস্থাপকতা তুলে ধরেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।